বন্ধুরা, আজকে বানাচ্ছি বড়ি আলু দিয়ে পোস্ত। তাই প্রথমে সর্ষের তেল দিয়ে কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবার বড়িগুলো ভালো করে একটু ভেজে উঠিয়ে নেব। তো বড়িটা ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব কুচানো আলু। খুব ভালোভাবে নাড়াচাড়া করে একটু নুন দিয়ে দেব। নুন দিয়ে আরও ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার একটা আস্ত টমেটোর মধ্যে দিয়ে দিলাম। যেহেতু আলুটা সেদ্ধ করে নিইনি, তাই টমেটোর টক ভাব বেরিয়ে গেলে আলুটা সিদ্ধ হতে চাইবে না, তাই গোটায় টমেটো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো কিছুটা পরিমাণ জল। যেহেতু বড়ি পোস্ত বড়িতে জল টেনে নেয় বা শুষে নেয়, তাই একটু বেশি পরিমাণ জলই আমি দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে কিছু সময়ের জন্য ঢেকে দেব। তার আগে বড়িগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিলাম চাপা ঢাকা। এবার কিছুটা পরিমাণ পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে নিয়ে আসছি, তো দেখতে থাকুন। এবার ঢাকনা খুলে আর একবার নাড়াচাড়া করে নেব। টমেটোটা কিছুটা সিদ্ধ হয়ে গেছে, আর পোস্ত বাটাটাও দিয়ে দিলাম। আর টমেটো চামচের সাহায্যে একটু ম্যাশ করে নিচ্ছি, তার সাথে আলুগুলোও একটু ম্যাশ করে নিচ্ছি। কিছুটা বাটির মধ্যে আলু তুলে যদি গেলে দেওয়া হয় তাহলে পোস্তটা বেশি সুস্বাদু হয় খেতে, আর ঘনত্বটাও বাড়ে, মাখো মাখো টাইপের হয়ে যায়। তো বন্ধুরা, এবার মিশিয়ে দিলাম।
এবার দিয়ে দেব কিছুটা পরিমাণ কাঁচা সর্ষের তেল, আর দিয়ে দেব একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব, একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো হয়েই গেছে, এবার ফুটিয়ে নামিয়ে নেব। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশে থাকার অনুরোধ রইল। তবে আজ এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরের।